একবার উপজাতি হবেন, একবার আদিবাসী হবেন, সাপ নাকি? এই বাংলাদেশে থাকতে চান, হয় বাংলাদেশি হয়ে থাকবেন, না হয় বাংলাদেশে থাকতে পারবেন না। এই উগ্র চাকমা ভারতীয় দালাল লেসপেন্সাররাই এই কাজগুলো করছে। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই পার্বত্য চট্টগ্রামে তথা বাংলাদেশে যদি থাকতে চান, এই চাকমা ভাইদেরকে বলছি, আপনারা যদি এই বাংলাদেশে থাকতে চান, হয় বাংলাদেশি হয়ে থাকবেন, না হয় বাংলাদেশে থাকতে পারবেন না। বাংলাদেশে থাকার অধিকার নাই। আপনারা কে? একবার উপজাতি হবেন, একবার আদিবাসী হবেন, সাপ নাকি? সাপের মতো ক্ষণে ক্ষণে লেজ পাল্টাবেন, খোলস পাল্টাবেন। যতগুলো চেয়ারম্যান আছে না, আমরা একটা নিব না, সব তোমাদেরকে দিয়ে দিব। চাকমা যতগুলো আছে, আপনার সব চাকমাদেরকে, উন্নয়ন বোর্ডের চাকমা, জেলা পরিষদের চাকমা, সব চাকমাদেরকে দিয়ে দিব। এখনো তো আছে, আধিপত্য তোমাদের আছে না, এখন আরো আমরা আর নিব না ভাই। আমরা বাংলাদেশি হয়ে থাকবো, তোমাদেরকে এলিয়েন বানিয়ে রেখে দিব আমরা এই পাহাড়ে, আমরা শোকেসে করে রেখে দেবো।
Enormous instantaneous.